আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হাজির হয়ে গেলাম প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর সময়সূচি নিয়ে। এই রুটিনটি হচ্ছে চাঁদপুর জেলার জন্য কার্যকর। চাঁদপুর জেলার সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর সময়সূচি। তারিখ 1/12/2025 সোমবার, প্রথম শ্রেণীর বাংলা এবং তৃতীয় শ্রেণীর ইংরেজি। প্রথম শ্রেণীর বাংলা হচ্ছে সকাল 10টা থেকে 12টা পর্যন্ত এবং তৃতীয় শ্রেণীর ইংরেজি হচ্ছে 10টা থেকে 12টা 30 পর্যন্ত। আর চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর ইংরেজি দুপুর 1টা 30 থেকে 4 ঘটিকা পর্যন্ত। 2/12/2025 মঙ্গলবার দ্বিতীয় শ্রেণীর বাংলা, তৃতীয় শ্রেণীর বাংলা, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীরও বাংলা। সময়সূচি হচ্ছে দ্বিতীয় শ্রেণীর জন্য 10টা থেকে 12টা, তৃতীয় শ্রেণীর জন্য 10টা থেকে 12টা 30 এবং চতুর্থ ও পঞ্চম শ্রেণীর জন্য 1টা 30 থেকে 4টা পর্যন্ত। 3/12/2025 বুধবার প্রথম শ্রেণীর ইংরেজি, তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীরও প্রাথমিক বিজ্ঞান। 4/12/2025 বৃহস্পতিবার প্রথম শ্রেণীর ইংরেজি, তৃতীয় শ্রেণীর Bangladesh ও বিশ্ব পরিচয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীরও Bangladesh ও বিশ্ব পরিচয়। 7/12/2025 রবিবার প্রথম শ্রেণীর গণিত, তৃতীয় শ্রেণীর গণিত, মানে সকল ক্লাসেরই গণিত বিষয়ের পরীক্ষা। তারপর হচ্ছে 8/12/2025 সোমবার দ্বিতীয় শ্রেণীর গণিত, তৃতীয় শ্রেণীর ধর্মশিক্ষা, চতুর্থ পঞ্চম শ্রেণীর ধর্মশিক্ষা। 9/12/2025 মঙ্গলবার প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সাধারণ বিজ্ঞান ও প্রাথমিক বিজ্ঞান সমন্বিত এবং ধর্মশিক্ষা, তৃতীয় শ্রেণীর শিল্পকলা, চারু ও কারুকলা, সঙ্গীত, নৃত্যকলা, নাট্যকলা, চতুর্থ ও পঞ্চম শ্রেণীরও সেম। 10/12/2025 বুধবার প্রথম ও দ্বিতীয় শ্রেণীর শিল্পকলা, চারুকারু, সঙ্গীত, নৃত্যকলা, নাট্যকলা এবং শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা, তৃতীয় শ্রেণীর শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা। তো বন্ধুরা, এটি হচ্ছে চাঁদপুর জেলার জন্য কার্যকর। অন্যান্য জেলার জন্য তোমাদের পরীক্ষার রুটিন দেওয়া হবে খুব শীঘ্রই। আজকে এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।